বাঁধাকপি কিন্তু অনেক মজা যদি আপনি প্রপার ওয়েতে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমাদান মোবারক। একটা মজার বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরে প্রতিদিনের ভিটামিন সি এর চুয়ান্ন শতাংশের বেশি পূরণ করে হচ্ছে বাঁধাকপি, এক কাপ বাঁধাকপি। আমরা শুধু জানি যে ভিটামিন সি পাওয়া যায় কেবলমাত্র টক জাতীয় ফলে, কিন্তু এটা সত্য না। টক জাতীয় ফল ছাড়াও বিভিন্ন শাকসবজিতে আমরা ভিটামিন ভরপুর ভিটামিন সি পেতে পারি।
আজকে আমার রেসিপিটা মূলত বাঁধাকপি দিয়ে, সাথে একটু গাজর, কাঁচামরিচ, সামান্য কিছু গ্রিন পিস আর একটু পেঁয়াজ দিয়ে আজকের রেসিপি।
বাঁধাকপি কিন্তু আমরা অনেকেই খাই না বা পছন্দ করি না, তবে আজকের রেসিপিটা আপনারা খাবেন এবং বারবার খেতে চাইবেন। একটা ছোট্ট টিপস দেই, বাঁধাকপি আপনি খুব মিহি করে কাটবেন, কেটে দশ মিনিট রেখে দিবেন। দশ মিনিট পরে যখন আপনি সালাদ কিংবা হচ্ছে রান্না করবেন তখন এটা সর্বোচ্চ গুণাগুণ বজায় থাকে। কেটে সাথে সাথে রান্না করলে এটা প্রপার যে গুণটা সেটা পাওয়া যায় না। বাঁধাকপি কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, কাঁচা, রান্না করে বা শুকিয়ে। বাঁধাকপি পুষ্টিগুণ নির্ভর করবে আপনি কোন পদ্ধতিতে খাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো সবজি একদম সিদ্ধ করে খেতে নেই। বাঁধাকপি আপনি হচ্ছে জাস্ট একটু সতে করে নেবেন, জাস্ট একটু আধা সিদ্ধ করে খাবেন, এতে আপনি এর যে পুষ্টি সেটা পাবেন। আর বাঁধাকপি হচ্ছে এমন একটা সবজি যেটাতে আছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া হচ্ছে এটি হার্ট, কিডনি এগুলার হচ্ছে রোগ প্রতিরোধ করে, তারপরে ক্যান্সারের প্রতিরোধে এটি ভূমিকা পালন করে। তাছাড়া এতে হচ্ছে আপনার vitamin C, fibre, manganese, vitamin A, K সহ আরও অনেক উপাদান, যেটা আপনি শুধুমাত্র এক কাপ বা হচ্ছে নব্বই গ্রাম বাঁধাকপিতে পাচ্ছেন। এখানে আমি একটা প্যান গরম করে সামান্য একটু তেল দিয়েছি, অলিভ অয়েল, অবশ্যই অলিভ অয়েল বা হচ্ছে বাটার এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তারপর এতে হচ্ছে তারপর এতে আমার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে দিয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করব। আর আপনার যদি সব ইনগ্রিডিয়েন্ট রেডি থাকে, কাটা থাকে, তাহলে এটা রান্না করতে আপনার সর্বোচ্চ তিন চার মিনিট লাগবে। আর ইফতার বা সেহরির আগে আপনি অনায়াসে এটিকে তৈরি করে খেতে পারেন। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা অনেক বেশি উপকারী একটা রেসিপি হবে। আর বাঁধাকপি কিন্তু ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে। সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়েছি। আর হচ্ছে যারা কিনা ডায়াবেটিসের রোগী তারা ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে প্রতিদিন এক কাপ বাঁধাকপি খেয়ে। বাঁধাকপি ডায়াবেটিস রোগীদের জন্য একটা সুপার ফুড হিসেবে কাজ করে। তবে সেটা অবশ্যই কাঁচা সালাদ হিসেবে অথবা আধা সেদ্ধ করে খেতে হবে। তারপর আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি।
এখন সামান্য লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার রান্না করা শেষ, এখন পরিবেশন করে দেখাবো।
আলহামদুলিল্লাহ, আজকের আমার ইফতারে আমি বাঁধাকপির এই ফ্রাইড রাইসটা খাবো, আর সাথে একটু ছোলা, অবশ্যই সেটা কাঁচা, দু তিনটে খেজুর, দই দিয়ে বানানো একটা শরবত, টক দই দিয়ে বানানো একটা শরবত যেটাতে কোনো চিনি নেই, সামান্য একটু লবণ আর লেবু দিয়ে করা। সাথে আছে কয়েক স্লাইস বিটরুট, যেটা খুবই স্বাস্থ্যকর শরীরের জন্য। বিটরুটের রেসিপি যখন নিয়ে আসবো তখন এটা সম্পর্কে অনেক কথা বলবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।